নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে, Holi special mutton recipe. চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে ভালো মতন মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিচ্ছি সামান্য নুন, সাথে রঙের জন্য দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, টু টিস্পুন সর্ষের তেল আর তিরিশ এম এল টক দই। দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। এবার এক থেকে দেড় ঘন্টা রেস্টে দিয়ে দেবো। হাতে কম সময় থাকলে তিরিশ মিনিট রাখলেই হবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, চার পাঁচটা কাঁচা লাল লঙ্কা, দিচ্ছি দুটো পেঁয়াজ আর পনেরো কুড়ি কোয়া রসুন, তারই সাথে দিচ্ছি একটা টমেটো। দিয়ে একসাথে পেস্ট তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারই সাথে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার নেড়ে চেড়ে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ এলে এবার এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিচ্ছি তেজপাতা আর মাটনের রঙটা ভালো আসার জন্য সামান্য চিনি দিয়ে এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। এবার তৈরি করা মশলার পেস্টটা দিয়ে দিলাম। তারই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আমাদের মশলাটা কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। দুই চারবার নেড়ে চেড়ে এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙটা ভালো আসার জন্য। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। আমাদের মাটনটা কষে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। মাটন সিদ্ধ হওয়ার জন্য এবার প্রেশার কুকারে ঢেলে নিলাম।
আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিলাম। এবার দুটো থেকে তিনটে সিটি পড়লে নামিয়ে নেব। আমাদের মাটন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কড়াই ঢেলে একটু ফুটিয়ে নেব। নামানোর আগে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর তারই সাথে দুটো কাঁচা লঙ্কা। আমাদের মাটন কারি রেডি। কি দেখে লোভ লাগছে তো? সত্যি বলতে এরকম মাটন কারি হলে লোভ সামলানো মুশকিল আছে। তারপর ভাতের সাথে পরিবেশন করুন গরম গরম মাটন কারি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর।